তো দেখো এই অধ্যায় শেষে আমরা তো অনেকে বলে যে এইটা তো কোনো প্রয়োজনই নেই, এটা কেন ভিডিও করছেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্স একটা ম্যাটার। তো এখানে দেখো বিষয় যে বিষয়টা বলা হয়েছে এখান থেকে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন দিয়ে থাকে খ গ ঘতে। তো বিশ্বাস না হলে তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো, চলো শুরু করি। তো এক নম্বরটা আছে দেখো, প্রাকৃতিক কৃত্রিম পলিমার ব্যাখ্যা করতে পারবো। তো খ গ ঘ এই তিনটা কোশ্চেনে কিন্তু সৃজনশীলে দিয়ে থাকে, প্রাকৃতিক ও কৃত্রিম পলিমার ব্যাখ্যা করতে পারবো সে বিষয় দিয়েছে। দেখো এক নাম্বার, প্রাকৃতিক ও কৃত্রিম পলিমার ব্যাখ্যা করতে পারবে, এটা কোনো পরীক্ষা আসেনি, ঠিক আছে, আসলো না। দুই নাম্বারটা দেখো, পলিমারকরণ প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে, অবশ্যই। এ দেখো দেখো পলিমারকরণ প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, কতবার এসেছে দেখো, ময়মনসিংহ বোর্ড, যশোর বোর্ড দু হাজার বিশ সালে, বা রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে, কুমিল্লা বোর্ড, যশোর বোর্ড আবার সতেরো সালে, কতবার এসেছে। তিন নম্বর, প্রাকৃতিক ও কৃত্রিম তন্তু ও বস্ত্রের উৎস, বৈশিষ্ট্য এবং ব্যবহার বর্ণনা করতে পারবো। তো দেখো তিন নম্বরটা কতবার এসেছে, অনেক বেশি ইম্পর্টেন্স, একটু দেখে দিই। তাহলে এখানে আমরা কি দেখতে পাই যে তিন নাম্বারটা অনেক ইম্পর্টেন্স, একটু দেখো, প্রাকৃতিক ও কৃত্রিম তন্তু, বস্ত্রের উৎস, বৈশিষ্ট্য এবং ব্যবহার বর্ণনা করতে পারবো। তো কেমন একটু দেখো কোন কোন বোর্ডে এসেছে দেখে দিই। Rajshahi board, Dinajpur board, Chattogram board, Barishal board বিশ সালে এসেছে, Chattogram board, Sylhet board, Jessore board উনিশ সালে, দিনাজপুর বোর্ড আবার চট্টগ্রাম বোর্ড সতেরো সালে। এগুলো তিন নম্বরটা অনেক ইম্পর্টেন্স, অনেক অনেক পরীক্ষায় এসেছে। চার নম্বর, তন্তু হতে সুতা তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। দেখো চার নম্বরও ইম্পর্টেন্স, তন্তু হতে সুতা তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। কোন কোন বোর্ডে এসেছে? Rajshahi board, Dinajpur board, Comilla board, Chattogram board, Barishal board দু হাজার বিশ, ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ, সকল বোর্ড আঠারো, রাজশাহী বোর্ড দু হাজার সতেরো। এই যে কয়েক অনেকগুলো বোর্ডে এসেছে, এটা অনেক কিন্তু ইম্পর্টেন্স। তারপর একটা দেখো পাঁচ নম্বর, বিভিন্ন প্রকার সুতার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। দেখো বিভিন্ন প্রকার সুতার বৈশিষ্ট্য ব্যাখ্যা পাঁচ নম্বর অনেক ইম্পর্টেন্স। বিভিন্ন প্রকার সুতার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, দেখো উনিশ সালে এসেছিল, Rajshahi board, Dinajpur board, Chattogram board সতেরো সালে এসেছে।
ছয় নাম্বার, রাবার ও প্লাস্টিকের ভৌত রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করতে পারবে। এটাও ইম্পর্টেন্স, রাবার ও প্লাস্টিকের ভৌত রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করতে পারবে। ঢাকা বোর্ড দু হাজার বিশে এসেছে, Dhaka board, Comilla board, Jessore board দু হাজার সতেরো সালে এসেছে। দেখো, পরিবেশের ভারসাম্যহীনতা সৃষ্টিতে রাবার ও প্লাস্টিকের ভূমিকা ব্যাখ্যা করতে পারবে। আট নাম্বার, কোনো বোর্ডে আসেনি, তারপরে দেখি তাপ প্রয়োগ করে বিভিন্ন প্রকার সুতা বৈশিষ্ট্য শান্ত করতে পারবে। সৃজনশীল রচনামূলক প্রশ্ন কত নম্বর। পরিবেশের ভারসাম্য রক্ষায় বা দেখো রাবার ও প্লাস্টিকের ব্যবহার সংরক্ষণ সচেতন হবে। তাপ প্রয়োগ করে বিভিন্ন প্রকার সুতার বৈশিষ্ট্য শনাক্ত করতে পারবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় রাবার প্লাস্টিকের ব্যবহার সংরক্ষণ সচেতন হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.